শেরপুরের শ্রীবরদীর ভায়াডাঙ্গা বারোয়ারি মন্দিরে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রতিমা ভাঙচুর নিয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হাসানের প্রতিবেদনে। সোমবার বিকেলে উপজেলার ভায়াডাঙ্গা বারোয়ারি মন্দির কমিটির আয়োজনে শহরের রাধা গোবিন্দ মন্দিরে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা পূজা উদযাপন পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লব দাস ঠান্ডু লিখিত বক্তব্যে বলেন, রানী শিমুল ইউনিয়নের ভায়াডাঙ্গা বাজারের বারোয়ারি মন্দিরে দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা তৈরির কাজ চলছিল। পাশাপাশি দুটি মন্দির হওয়ায় এক পক্ষ যে কোনো একটা মন্দিরে পূজা উদযাপন করতে চেয়েছিল, অপরপক্ষ পৃথক স্থানের মন্দিরে পূজা উদযাপনের উদ্যোগ নেয়। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। পাশে মন্দিরে পূজা উদযাপনের লক্ষ্যে প্রতিমা সরাতে গিয়ে কয়েকটি প্রতিমা পড়ে যায়। এ ঘটনায় শ্রীবরদী থানায় একটি মামলা হয়। এ নিয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশের প্রতিবাদ ও প্রকৃত ঘটনা জানানোর লক্ষ্যে সংবাদ সম্মেলন করা হয়।